যে কি কাজটা করে, একটা ইনফরমেশন আনতে পারে না।
ওস্তাদ, ওস্তাদ, একটা ইনফরমেশন আনছি ওস্তাদ।
ইনফরমেশন?
গরিবপুরের ইবাত আছে না, ওই ভুটান থেকে গতকাল যাচ্ছে, তার বাড়িতে অনেক টাকা পয়সা নিয়ে যাচ্ছে, বুঝছেন? আমি এটা নিজ কানে শুনে আসলাম।
শোনো রুবেল, আমি কিন্তু সেরকম ডাকাত না, সেই রকম ছিনতাইকারী না। যদি ইনফরমেশন ভুল হয় তাহলে কিন্তু তোমার বিচি যাবে।
ওস্তাদ, এই লোক, ওস্তাদ, এই লোক।
হ্যালো, হ্যালো ভাই, ভালো আছেন? ভাই, কথা হলো কি, আমি তো বিদেশ থেকে যেটুকু টাকা কামাই করে নিয়ে আসছিলাম 1 কোটি টাকা, আর গ্রামের যে সম্পত্তি ছিল সেগুলোও তো বিক্রি করছি 1 কোটি টাকা, সব ব্যাংকে লোন নিয়েছিলাম, সেগুলো শোধ দিয়ে আমার কাছে তো আর কিচ্ছু নাই। আপনি কিছু একটু টাকা ধার দিলে আমি একটু আবার বিদেশ যাইতাম।
শালাকামডা করলো কিবারে?